Unseen স্টোরির আজকের লাইভে। আমরা এই মুহূর্তে রয়েছি রংপুর পলিটেকনিক ইনস্টিটিউটের গেটে। আপনাদেরকে জানিয়ে রাখি যে রংপুর পলিটেকনিক ইনস্টিটিউটের ৫০ বছর পূর্তি উপলক্ষে একটি ইঞ্জিনিয়ার্স ফ্যামিলি ডে ২০২৫ আয়োজন করা হয়েছে। সকল প্রাক্তন শিক্ষার্থীদের একটি মিলন মেলা হতে যাচ্ছে এখানে। আপনাদেরকে একটু তথ্য দিয়ে রাখি এই ইঞ্জিনিয়ার্স ফ্যামিলি ডের, যেখানে ১৯৬৮ সাল অর্থাৎ রংপুর পলিটেকনিকের যে প্রতিষ্ঠাকালীন ব্যাচ রয়েছে ১৯৮৮ সাল থেকে শুরু করে ২০২৪ সাল পর্যন্ত ব্যাচ, এখানে কিন্তু ব্যাচের যে শিক্ষার্থীরা রয়েছে তারা এখানে এই ইঞ্জিনিয়ার্স ফ্যামিলিটিতে অংশগ্রহণ করবে। এবং এই ইঞ্জিনিয়ার্স ফ্যামিলিতে অংশগ্রহণ উপলক্ষে কিন্তু যে প্রতিষ্ঠান রয়েছে এই প্রতিষ্ঠান কিন্তু জাঁকজমকপূর্ণ আয়োজন করা হয়েছে এবং সাজানো হয়েছে পুরো পলিটেকনিক ইনস্টিটিউটকে একদম পরিপূর্ণভাবে সাজানো হয়েছে। এখানে কিন্তু রংপুর পলিটেকনিকের এই অনুষ্ঠানে কারিগরি বোর্ডের চেয়ারম্যান তিনিও কিন্তু উপস্থিত থাকার সদয় সম্মতি জ্ঞাপন করেছেন। তিনি এখানে আসবেন এবং আরও কিন্তু এখানে যে সাবেক শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরে তারা রয়েছেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট কিন্তু বাংলাদেশের এক নম্বরে রয়েছে, এক নম্বর সারিতে রয়েছে এবং কারিগরি যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তার মধ্যে অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট। এবং কালকে কিন্তু এখানে সারা দিনব্যাপী অনুষ্ঠান চলবে এবং প্রথমে সকাল ৯টায় কিন্তু প্রাক্তন শিক্ষার্থীদেরকে নিয়ে একটি র্যালি হবে, যেটি রংপুর পলিটেকনিকের গেট যে প্রধান ফটক রয়েছে সেখান থেকে শুরু হবে। প্রধান ফটক যে রয়েছে সেই প্রধান ফটক থেকে শুরু হবে র্যালি। সেই র্যালিতে অংশগ্রহণ করবে সাবেক শিক্ষার্থীরা এবং আরও অনেকেই সেখানে অংশগ্রহণ করবে। এবং সকাল ৯টায় সেই র্যালি গেট থেকে শুরু হয়ে একদম শহরের যে প্রধান সড়কগুলো রয়েছে সেগুলো প্রদক্ষিণ করবে। সেখানে প্রদক্ষিণ শেষে পলিটেকনিকের ভিতরে আবারও অনুষ্ঠানে যোগ দেবে সাবেক শিক্ষার্থীরা। এবং সেখানে রয়েছে সকালে শিক্ষার্থীদের উদ্দেশ্যে সাবেক শিক্ষার্থীরা তাদের প্রতিষ্ঠা ইনস্টিটিউটে থাকাকালীন সময়ে স্মৃতিচারণ করবেন এবং তারা বিভিন্ন ধরনের দিক নির্দেশনা দেবেন। এখানে যে আয়োজক কমিটি রয়েছে সেই আয়োজক কমিটি কিন্তু বলেছেন যে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে একটি মেলবন্ধন তৈরি হবে ইঞ্জিনিয়ারদের মধ্যে এবং বিভিন্ন জব সেক্টরে যে বর্তমানে যে স্টুডেন্টরা এখান থেকে বের হবে তারা অনেক সুযোগ সুবিধা পাবে তাদের মাধ্যমে।
জানিয়ে রাখি যে সন্ধ্যার পর, আগামীকাল সন্ধ্যার পর সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেখানে পারফর্ম করবে বাংলাদেশের অন্যতম ব্যান্ড আর্কের হাসান এবং থাকবে ওয়ারফেজের পলাশ নূর এবং যে রংপুরের যে স্থানীয় শিল্পীরা রয়েছে তারা থাকবে, ম্যাজিশিয়ান থাকবে। সব মিলিয়ে কিন্তু একটি জাঁকজমকপূর্ণ আয়োজন হতে যাচ্ছে রংপুর পলিটেকনিক ইনস্টিটিউটের। দর্শক, আমরা একটু আপনাদেরকে দেখাই, পুরো পলিটেকনিক ইনস্টিটিউটকে সাজানো হয়েছে। হ্যাঁ, এগুলো দেখানো
অ্যারিডোনাস, অ্যারিডোনাস, অ্যারিডোনাস কোথায়?
ইয়ে ওয়াইফাই।
মেরো না, মেরো না, মেরো না, হ্যাঁ, জিনিসগুলো মারা যাবে না। অ্যারিডোনাস কোথায়? Please come to the stage. কালকে শুরু হবে আমাদের গ্র্যান্ড ফাংশন। সকাল 10টার মধ্যে সবাইকে খাবার সংগ্রহ করতে হবে, অর্থাৎ নাস্তার যে ব্যবস্থা রয়েছে সেটা শেষ।
দর্শক, এটি রংপুর পলিটেকনিক ইনস্টিটিউটের প্রধান সড়ক এবং এটি কিন্তু একাডেমিক ভবন সাজানো হয়েছে এবং আরেকটি এখানে কিন্তু পুকুরের মাঝে রংপুর পলিটেকনিক ইনস্টিটিউটের যে পুকুর, সেই পুকুরের মাঝে সুন্দরভাবে লেখা হয়েছে RPI, I love RPI.
অ্যারিডোনাসের মিউজিশিয়ান যারা রয়েছেন আপনারা চলে আসুন, কারণ আপনারা আসলে আমাদের পুতুল তো রয়েছেই, পুতুলের গান শুনবো, আমাদের নিজস্ব artist রয়েছে তাদের গান শুনবো। অ্যারিডোনাসের মিউজিশিয়ান ভাইয়ের যেখানেই থাকুন না কেন চলে আসুন।
আমরা আরেকটু ভিতরে যেতে চাই।
যে কথা বলছিলাম, সকাল 10টার মধ্যে আমাদের নাস্তার পাট চুকে যাবে।
আজকে যে যারা রেজিস্ট্রেশন করেছে, রেজিস্ট্রেশনকৃত শিক্ষার্থীদের মাঝে টোকেন বিতরণ করা হয়েছে। সেই টোকেন বিতরণ উপলক্ষে একটি ছোট অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে আজকে। সেই অনুষ্ঠান কিন্তু এখানে অনুষ্ঠিত হয়েছে ইতিমধ্যে। নামাজের বিরতি চলছে, নামাজের বিরতির পর আবারও শুরু হবে সেই অনুষ্ঠান।
আমাদের বড় ভাই রেজা ভাই চলে এসছেন।
রেজা ভাই এই অনুষ্ঠানের একজন সক্রিয়, আমরা সবাই কর্মী, উনি চলে এসেছেন। সকাল 10টায় ফ্ল্যাগ হোস্টিং হবে, জাতীয় পতাকা উত্তোলন, সেই সাথে পলিটেকনিকের পতাকা এবং এই অনুষ্ঠানের পতাকা উত্তোলিত হবে। তারপরে শুরু হবে আমাদের র্যালি, গ্র্যান্ড র্যালি। এখান থেকে পায়রা চত্বর হয়ে টাউন হলের সামনে দিয়ে আমরা ঘুরে আসবো। থাকবে পুলিশের ব্যান্ড পার্টি, থাকবে ঘোড়ার গাড়ি, নানা রকমের ফেস্টুন, ভুভুজেলা, আর থাকবে অটো মাল্টি।
দর্শক, এখানে কিন্তু যে শিক্ষার্থীরা যারা রেজিস্ট্রেশন করেছে তাদের মাঝে টোকেন আজকে দেয়া হচ্ছে এবং যাদের রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে তারা রেজিস্ট্রেশন নাম্বার নিয়ে এখান থেকে কিন্তু টোকেন সংগ্রহ করছেন। আপনারা দেখছেন যে লাইন ধরে কিন্তু সাবেক যে শিক্ষার্থীরা রয়েছেন তারা টোকেন সংগ্রহ করছে। আমরা দেখছি যে এখানে কিন্তু
ব্যস্ততার মধ্যে ভুলে গেছে। ওই পেমেন্ট হিস্ট্রিটা পাঠান। পেমেন্টের যে এসএমএস, পেমেন্টের যে এসএমএসটা আসছিল না।
দর্শক, আগামীকাল এখানেই কিন্তু জাঁকজমকপূর্ণ আয়োজন করা হবে এবং এখানেই পারফর্ম করবে বাংলাদেশের অন্যতম ব্যান্ড আরকের হাসান এবং ওয়ারফেজের পলাশ নূর এখানে আসবেন। তারা এখানে পারফর্ম করবেন। মঞ্চ প্রস্তুত হয়ে গেছে ইতিমধ্যে। এখানে রয়েছে স্পন্সর বুথ, যে প্রতিষ্ঠানগুলো এই অনুষ্ঠানে স্পন্সর করেছে তাদের জন্য বুথ রাখা হয়েছে। তাদের প্রতিষ্ঠানের তারা প্রচার প্রচারণা করবেন এখান থেকে। প্রত্যেকটি বুথে আলাদা আলাদা প্রতিষ্ঠান এখানে থাকবে। আমরা দেখছি যে সারা বাংলাদেশের বিভিন্ন কোম্পানিগুলো এখানে স্পন্সর করেছে এই অনুষ্ঠানে।
ছেড়ে দেবো নাকি সিমেন্টের উত্তর?
শেষ করে দিলাম।
না, এখনো দিস না, এখন দেখা।
দর্শক, এই অনুষ্ঠানে কিন্তু পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। এখানে পুলিশ থেকে শুরু করে র্যাব থাকবে এবং আর্মিও কিন্তু এখানে উপস্থিত থাকবে। এবং আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখি যে কালকে কিন্তু এই প্রোগ্রামে অতিথি হিসাবে আসছেন র্যাবের সিও, যিনি বর্তমানে রংপুরে কর্মরত রয়েছেন, তিনি কিন্তু এখানে উপস্থিত থাকবেন এবং পুলিশ সুপার এবং কমিশনার মহোদয় এখানে আসার সদয় সম্মতি জ্ঞাপন করেছেন এবং রংপুরের জেলা প্রশাসক তিনিও। দর্শক, এটি কিন্তু মঞ্চ এবং এখানেই কিন্তু এই আয়োজন, এখানে মূল অনুষ্ঠানটি হবে। আমরা দেখছি যে এখানে মঞ্চ প্রস্তুত করা হয়েছে, সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থাও রয়েছে আগামীকালকের জন্য।
কালকে স্টোন নিয়ে আসিয়ে
শেষ করে দিলাম। ভালো সিন।
সামান্য শেষ করি ওইখানে।
এইখান থেকে সিনটা ভালো আসতেছে, এইখান থেকে সিনটা ভালো আসতেছে, মানুষ টানুষ এখানে জাঁকজমকপূর্ণ সিনটা ভালো।
হ্যাঁ, ওই সামান দিয়ে ওইখানে শেষ করি। স্টল দিচ্ছে, স্টল দিচ্ছে বাইরে।
দর্শক, রংপুর পলিটেকনিক ইনস্টিটিউটের ৫০ বছর পূর্তি যে ইঞ্জিনিয়ার্স ফ্যামিলি ডে, সেটি আগামীকাল সকাল ৮টা থেকে সারাদিন ব্যাপী চলবে। আপনাদের সবারই আমন্ত্রণ রইল এই অনুষ্ঠানে এবং আপনারা কিন্তু চাইলে ঘরে বসেও সরাসরি দেখতে পারবেন আনসিন স্টোরির ইউটিউব চ্যানেলে আপনারা চোখ রাখুন। কালকে কিন্তু জাঁকজমকপূর্ণ এই আয়োজন সরাসরি আমরা যুক্ত থাকবো এই আয়োজন থেকে। দর্শক, এই ছিল আমার কাছে রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট থেকে বর্তমান পরিস্থিতি। যুক্ত হব আবারও আগামীকাল, আপনাদেরকে আমন্ত্রণ রইল দেখার জন্য।